হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা সবাই জানো আমি এখন ট্রেনিং সেন্টারে আছি। তো আমি ট্রেনিং পিরিয়ডে চলছে এখন। তো আমি একটা কারণে বাড়িতে এসেছি। তো ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক, কারণ অনেক দিন ধরে দেখছিলাম আমার ইউটিউবে অনেকে কমেন্ট করছিলে তোমরা যে রান সম্বন্ধে কিছু বলো, যে মাঠটা তো অনেকে মানে টাইমটা কমিয়ে দিয়েছে, আগে আমাদের মেয়েদের ছিল 4.5 মিনিট, এখন করে দিয়েছে 4 মিনিট। এটা নিয়ে অনেকের সমস্যা হতে পারে, কিন্তু সমস্যা হলে কিছু করার নেই, যেহেতু যেই টাইম করে দিয়েছে সেই টাইমের মধ্যে তোমাকে দৌড়াতে হবে। তো ওর জন্য তোমাকে এখন থেকে রানটা প্র্যাকটিস করতে হবে। পড়াশোনা তো করতেই হবে, তার সঙ্গে সঙ্গে রানটা কিন্তু অবশ্যই প্র্যাকটিস করতেই হবে, কারণ রান না করলে মাঠে একটু পাশ করা অসুবিধা। সবাই তো পাশ করতে পারে না, সবাই তো 4 মিনিটের মধ্যে নাও ঢুকতে পারে। অনেকেই দেখছি 4 মিনিট কেন 4.5 মিনিটেও ঢুকতে পারে না, তো তাদের জন্য তো অসুবিধা হতেই পারে। তো ওই জন্য বলছি রানের জন্যে তো পিছিয়ে গেলে হবে না। তো রানটা কী করতে হবে, সকাল মানে প্রতিদিন তোমাকে সকালবেলা উঠে মাঠে যেয়ে প্র্যাকটিস করতেই হবে। নর্মালি এখন টাইম না লাগিয়ে করলেও এমনি নর্মালি তোমাকে রান করেই যেতে হবে। এই 10 মিনিট 12 মিনিট 15 মিনিট ধরে রান করো প্রতিদিন, অল্প অল্প করে দৌড়াও, তাহলে দেখবে রান উঠে যাবে। কারণ প্রথমে আমিও রান খুব একটা ভালো না, কারণ ছোটো থেকে আমি কখনো রান করিনি, আর আমি একটু হেলদি আছি <laughs> মানে ওই জন্য আমি কখনো রানটা করিনি। তো রান নিয়ে প্রথমবার আমারও খুব সমস্যা হয়েছিল, কারণ আমি যখন 2020 সালের থেকে আমি জানোই পরীক্ষা দিচ্ছি, অনেকে জানতে চেয়েছিল কখন থেকে আমি পরীক্ষা দিচ্ছি, কবে থেকে প্রিপারেশান, এটাও বলে দিলাম। আমি 2020 সাল থেকে প্রিপারেশান নিচ্ছি এইসবের জন্য। তো 2020 সালে ভ্যাকেন্সিতে আমি সেভাবে প্রিপারেশান নেইনি, ওই জন্য হয়নি। যাই হোক সেটা বাদ দাও। তো আমি মেনলি এক বছর ধরে প্রিপারেশান নিয়ে ভালো মতন এই চাকরিটা পেলাম। আর বলছি রান আমি কীভাবে করতাম সকালে, প্রথমবারে যখন মানে 2020-তে, তখন ভাবিনি রান পাস করবো। তো এই সকালবেলা উঠে দৌড়াতে যেতাম, বেশিক্ষণ ধরে দৌড়াতাম। আমার তখন অনেক সমস্যা হয়েছিল, পা ফুলে গিয়েছিলো, প্রচুর প্রচুর সমস্যা হয়েছিল। সেসব কথা বলছি না, কারণ অনেক টাইম লেগে যাবে, আর আমার কাছে অত টাইম নেই। আমি বাড়িতে এসেছি, মানে অনেক কম টাইম নিয়ে এসেছি, ফ্যামিলির সাথে কাটাতে হবে। তো আমি বলছি সকালে প্রতিদিন উঠে 10 মিনিট 15 মিনিট ধরে রান করো, তাহলে দেখবে রানটা অনায়াসে উঠে যাবে, কোনো অসুবিধাই হবে না। আর আমি অনেকটা রান করেছি, সেই সব নিয়ে না হয় পরে আবার একদিন ভিডিওতে বলবো আমি কীভাবে রান করতাম না করতাম। তো মেন কথা আমি বলছি, তোমরা 10 মিনিট ধরে রান করো প্রতিদিন সকালে উঠে, দেখবে রান কোনো কষ্টই হবে না। আর যেহেতু আমাদের 800 মিটার দৌড়াতে হবে, তো তোমরা মিনিমাম ওটাকে 1600 মিটার দৌড়াও এখন থেকে অল্প অল্প করে, তাহলে দেখবে রান অনায়াসে উঠে যাবে। আমি এরকম করতাম, আমি প্রচুর প্রচুর রান করেছি। রান নিয়ে টেনশন করার মতন কিছুই নেই, এটা হয়ে যাবে। আমারও হয়েছে, আমি 4 মিনিটের মধ্যে বেশিরভাগ ঢুকে গেছে। শুধু কলকাতা পুলিশে যখন হয়েছিলাম তখন 4:04-এ ঢুকেছিলাম, কারণ তখন আমার শরীরটা খারাপ ছিল। ওই জন্য বলছি রানটা এখন থেকে প্র্যাকটিস করো, কারণ শরীর খারাপ হয়ে গেলে রান কি হয় বলা যায় না। তাও প্র্যাকটিসটা এখন থেকেই তোমাকে করতে হবে। তো আজকে থেকে শুরু করে দেওয়ার মাঠে প্র্যাকটিস করা, কারণ পরীক্ষায় পাশ করবে, তারপরে রানে পাশ করবে না, মন খারাপ হয়ে যাবে। তো আর হ্যাঁ, কেউ বলেছিল যে আমি কী পরে রান প্র্যাকটিস করতাম। আমি কুর্তি পরে রান প্র্যাকটিস করতাম। আমাদের এখানটা আমি গ্রামের মেয়ে, আমি ওই সব পরে রান করতাম না, টপ টপ পরে। এখনকার ব্যাপার আলাদা, এখন চাকরি পেয়েছি, এখন করতে পারি, কিন্তু আমি রান ইয়া করেই করতাম। তো মানে আমি রানটা কুর্তি পরেই করতাম। তো এই বলে দিলাম। তো আজকের ভিডিওতে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন বাই বাই।